আসসালামু আলাইকুম। আপনারা যারা একটু বিগ স্ক্রিন টিভি খুঁজছেন, আজকে আমি তাদের জন্য একটা স্পেশাল টিভি দেখাবো। এটা হচ্ছে আপনার পঞ্চান্ন ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড বর্ডারলেস এবং গুগল অ্যাসিস্ট্যান্ট আলট্রা। যারা গুগল টিভি খুঁজছেন আপনারা কিন্তু এই টিভিটা সংগ্রহ করতে পারবেন। এবং এইটা কিন্তু আপনার হচ্ছে তিন বছরের পার্টস এবং প্যানেলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আর দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর এই টিভিটা যেহেতু গোল্ডেন প্লাস, এটাতে কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে গোল্ডেন প্লাস। এটা কিন্তু গোল্ডেন প্লাস আলট্রা, আপনারা যদি একটু লক্ষ্য করেন। এবং এটাতে কিন্তু রিমোটও আপনার ব্র্যান্ডিং করা থাকবে। এটা কিন্তু আপনার ম্যাজিক রিমোট, অনেকে এই রিমোটের সাথে পরিচিত। তো এই টিভিটাতে আপনার হচ্ছে তিন বছরের পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে আর দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। আর এটা হচ্ছে বর্ডারলেস, সাইডে কোনো ফ্রেম থাকবে না। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই টিভিতে হচ্ছে I protective করা আছে, এনার্জি সেভিং। এই টিভি আপনি যদি লং টাইমও দেখেন তাহলে কিন্তু আপনার চোখের ক্ষতি হবে না। আর এনার্জি সেভিং হওয়ার কারণে আপনার বিদ্যুৎও কম খরচ হবে। আর আরেকটা বিষয় একটু বলে নিচ্ছি, আপনার বাসায় যদি নেট থাকে তাহলে কিন্তু আপনি ফ্রিতে এই টিভিতে ডিশ চ্যানেল দেখতে পারবেন। আপনার এক্সট্রা করে ডিশ লাইনের কেবল দিয়ে আপনি ডিশ লাগাতে হবে না। তো এটা যেহেতু রিয়েল ফোর কে, আমি আপনাদেরকে রেজুলেশনটা একটু দেখাচ্ছি। এই যে আমি সেটিংসে ঢোকার পরে রেজুলেশনটা দেখাচ্ছি। তো এটা রিয়েল ফোর কে হওয়ার কারণে কিন্তু আপনার একুশশো ষাট রেজুলেশন নিয়ে নিয়েছে। যদি এইটা রিয়েল ফোর কে না হতো তাহলে শুধু হাজার আশি শো করতো। তা এটা যেহেতু ভয়েস কন্ট্রোল টিভি, আমি আপনাদেরকে একটু ভয়েসের যে অপশনটা সেটা একটু দেখাচ্ছি, ঠিক আছে? এই যে আমি ভয়েসের অপশনে গেলাম, ফোর কে ভিডিও,
Alright, here are some videos.
আমি ফোর কে ভিডিও বলার সাথে সাথে ফোর কে ভিডিও সবগুলো চলে আসছে। তো আমি যেইটা ইচ্ছা সেটা এখান থেকে প্লে করতে পারবো। এরকম আপনি যেটা বলবেন সেটাই কিন্তু আপনি প্লে করতে পারবেন। তো আজকে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে একটা ধামাকা প্রাইস দিব। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা হলে তিন বছর গ্যারান্টি সহ একটা টিভি আপনি ক্রয় করতে পারবেন। যারা হচ্ছে ঢাকার ভিতরে আছেন বা হচ্ছে বিদেশে আছেন, আপনারা চাইলে আমাদেরকে ফোন দিয়ে, আপনি চাইলে ঢাকার ভিতরে যারা আছেন আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারেন। আর যারা হচ্ছে ঢাকার বাহিরে বা হচ্ছে বিদেশে আছেন, আপনারা চাইলে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করে দিলে আপনার জেলা শহরে আমরা টিভিটা পাঠিয়ে দিতে পারবো। আর যারা হচ্ছে ইএমআই করে নিতে চাচ্ছেন আপনারা চাইলে ইএমআই করেও নিতে পারবেন। তো আপনাদের সুবিধার্থে আমাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে নিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা শ্যামল স্কয়ার শপিং মলের লেভেল ফাইভ, শোরুম নম্বর হচ্ছে পাঁচশো চোদ্দ, গ্যাজেট অ্যান্ড ইলেকট্রনিক্স। আপনারা চাইলে সকলেই আমাদের শোরুম ভিজিট করে দেখে শুনে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।